আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আপনারা এই ভিডিওগুলো নিয়ে অনেক হেল্পফুল বা অনেক কিছু শিখতেছেন। আপনারা কমেন্টসে আমরা আবারও আপনাদের সামনে আবারও নতুন একটা ট্রিক্স নিয়ে আসলাম। আজকের ট্রিক্সটা হলো আরো ইন্টারেস্টিং, সেটা হলো একটা গুণন। এখন বলবেন যে ভাই গুণ তো আমরা সবাই পারি, আমাদের হাতে ক্যালকুলেটর আছে, আমরা গুণ করতে পারি। কিন্তু আমি আজকে আপনাদেরকে বলবো আপনারা ক্যালকুলেটর দিয়ে গুণ করতে হবে না, আপনি ক্যালকুলেটর আগেই গুণফলটা বলতে পারবেন। মানে আপনি হাতে গুণ, মানে নিজে নিজে গুণফলটা বসাবেন আর আপনার বন্ধু ক্যালকুলেটর দিয়ে গুণ করবে। দেখবেন আপনার ক্যালকুলেটর চেয়ে আপনি আগে গুণ করতে পারবেন। এখন প্রশ্ন, ভাই এত কঠিন গুণ, 3 সংখ্যা 3 সংখ্যা 6 সংখ্যা গুণটা আমি কিভাবে করব? তা আমি বলবো যে আপনি এত সহজে পারবেন। আজকের ট্রিক্সটা যদি আমি আপনাকে দেখাই দিই তাহলে আপনি খুব সহজেই এই গুণটা করতে পারবেন। আসুন আমরা এই জাতীয় গুণগুলো কত সহজে করতে পারি বা কি টেকনিক অবলম্বন করতে পারি আজকে আপনাদেরকে সেই টপিকটা দেখাবো। আর সম্পূর্ণ ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে এরকম আরো হাজারো ভিডিও বা magic আপনি দেখতে পারেন। আপনি চাকরি প্রত্যাশী হতে পারেন, স্টুডেন্ট হতে পারেন, অথবা আপনি সবকিছুই কমপ্লিট, আপনি এগুলো শেখার জন্য রাখতে পারেন। এগুলো আপনার জন্য এবং পরবর্তী জেনারেশনের জন্য খুব বেশি প্রয়োজন হবে। আসুন আমরা আজকে ট্রিক্সটা অবলম্বন করি। আপনাকে কি বললো 999 এর সাথে যে কোনো তিনটা সংখ্যা গুণ করবেন। এখন আপনি বলবেন যে ক্যালকুলেটর ইউজ করতে হবে না, আমি আপনাকে ক্যালকুলেটর ইউজ করতে হবে না। আজকে আমি আপনার নতুন একটা ট্রিক্স বলে দিই, আপনার ট্রিক্সটা জেনে নেন। এখানে নিচে সংখ্যা আছে 3 4 6, 3 4 6 নিচে সংখ্যা আছে। তাহলে আমরা 3 4 6, তাহলে আপনি ট্রিক্সটা কিভাবে করবেন সেটা দেখেন। নিচে যে সংখ্যাগুলো আছে তিনটা সংখ্যা, আপনি এই তিনটা সংখ্যা এখানে লিখে নেবেন। তবে 3 নম্বর সংখ্যা যেটা আছে বা লাস্ট সংখ্যা যেটা আছে এটা না লিখে এটার আগের সংখ্যাটা লিখবেন। তার মানে আপনি কি লিখবেন, 3 4 6 না লিখে আপনি যেটা আছে এটার আগের সংখ্যা লিখবেন 5 6 4 5 লিখলাম। মানে এখানে সংখ্যা আছে 6, কিন্তু আপনাকে মনে মনে এটাকে বা লিখতে হবে 5, লেখা থাকবে 6 বা যে কোনো সংখ্যা লেখা থাকবে, কিন্তু আপনাকে এখানে মনে মনে এক ঘর আগে সংখ্যাটা ধরতে হবে, মানে লিখতে হবে মানে 5। এই সংখ্যাটা এখন আছে কত 6, তার মানে এটা এখন কত ধরতে হবে 5। এবার আপনি এটা বিয়োগ করেন, এবার বাকিটা বিয়োগ করেন, মানে উপর থেকে নিচেটা বিয়োগ করেন, তাহলে এই সংখ্যা কত ছিল 5। তাহলে 9 থেকে 5 গেলে আমরা লাস্ট থেকে বসাবো, 9 থেকে 5 গেলে থাকে 4, তারপরে 9 থেকে 5 গেলে থাকে 4, হাতে নাই 4 আছে, 9 হবে 5 6 7 8 9, হাতে নাই এসে 5, তারপর 3 আছে 9 হবে 6 হলে। তাহলে আপনারা একটু দেখতে পারেন গুণফলটা সঠিক হয়েছে কিনা। তার মানে আমি আবারও আপনাদেরকে টিক্সটা বলতেছি, নিচে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলা ঠিকই লিখবেন, তবে লাস্ট সংখ্যাটা না লিখে এটার আগের সংখ্যাটা লিখবেন, তার মানে 5। তারপরে এই এখানে 5 ধরে এটা বিয়োগ করবেন, 5 আছে 9 হবে 4 হলে হাতে নাই, 4 আছে 9 হবে 5 হলে হাতে নাই, 3 আছে 9 হবে 6 হলে। তার মানে আপনি দেখতে পারেন যে এইটার গুণফলটা হলো এটা। আমরা এটা কারা কারা বুঝছেন, আমরা আরেকটা দেখাইতেছি এরকম গুণফল, তাহলে আপনাদের বুঝতে আরেকটু সহজ হবে, হেল্পফুল হবে। আমরা এখন নিয়ে আসলাম তার চেয়ে বড় আর একটা গুণন, কোনো সমস্যা নাই, যত বড় গুণ হোক ক্যালকুলেটর প্রয়োজন, আমরা ক্যালকুলেটর আগে করতে পারবো। আসলে আমরা ওই ট্রিক্সটা অবলম্বন করি, এটা সমাধান করার চেষ্টা করি। তাহলে আমরা বলছিলাম নিচের সংখ্যাগুলোর সর্বশেষ সংখ্যাটা আমরা এর আগেরটা লিখবো। তাহলে নিচের সংখ্যাগুলো আমাদের কি কি আছে, 2 9 4, আমরা 8 লিখবো না, এখন কি লিখবো 7। তার মানে যেখানে 8 আছে এখানে মনে মনে 7 ধরতে হবে। তার মানে আমরা এখন বিয়োগ করব, 7 আছে 9 হবে 2 হলে লাস্ট থেকে বসে আনবো, তারপরে হাতে নাই, 4 আছে 9 হবে আমাদের 5 হইলে হাতে নাই, আবার 9 নিয়ে মিলে গেছে আমাদের 0 হাতে নাই, তারপর 2 আছে 9 হবে 7 হইলে। তার মানে আমরা এই ফলাফলটা, এই গুণফলটা আসতেছে, এই সংখ্যাটা গুণফলটা আসতেছে। আমরা যদি এটাকে আবারও রিভিউ করতে যাই, তার মানে 2 9 4 ঠিকই থাকবে, 8 সংখ্যাটার আগের সংখ্যাটা হবে 7, এতটুকু ঠিকই থাকবে। এবার আপনি এখানে 7 ধরে এটা বিয়োগ করবেন, 7 আছে 9 হবে 2 হলে হাতে নাই, 4 আছে 9 হবে 5 হলে হাতে নাই, 9 9 মিলে গেছে 0 হাতে নাই, তারপরে হচ্ছে কি 2 আছে 9 হবে 7 হলে। এই গুণটা আমরা করতে পেরেছি। আসুন আমরা এরকম আর একটা টপিক দেখাই, তাহলে বুঝতে আরেকটু সহজ হবে। এই যে এত বড়টা গুণ করলাম, আরো বড় গুণ, সর্বশেষ আমরা গুণটা দেখতেছি, আপনারা দেখুন কত বুঝতে সুবিধা হবে। তার মানে আমরা যদি এই গুণটা করতে যাই তাহলে কি দাঁড়ায় এখানে দেখেন 2 0 2 8 1, এখানে 7 লিখবো না, আমি কত লিখবো 6। 6 লিখে এবার আমরা কি করব, এখানে মনে মনে 6 ধরতে হবে। তাহলে 6 আছে 9 হবে আমাদের কত হলে 3 হলে লাস্ট থেকে লিখে আসবো, হাতে নাই, তারপর হচ্ছে 1 আছে 9 হবে কত হলে আমাদের 8 হলে হাতে নাই, 8 আছে 9 হবে 1 হলে হাতে নাই, তারপরে আমাদের আমরা কোথায় আসছিলাম 7 আছে 9 হবে, 7 আছে 9 হবে, সরি আমরা এখানে 6, তো 6 আছে 9 হবে 3 হইলে হাতে নাই, 1 আছে 9 হবে 8 হইলে হাতে নাই, তারপরে 8 আছে 9 হবে 1 হইলে হাতে নাই, 2 আছে 9 হবে কত হলে 7 হলে 7 3 4 5 6 7 8 9, তার মানে 9 হাতে হাতে নাই, 0 আছে 9 হবে, 9 হলে তারপর 2 আছে 9 হবে, আবার কত হলে 7 হলে। দেখেন এই গুণফলটা আমাদের এই মানটা আসতেছে। তার মানে এই মানটা আমরা কারা কারা বুঝছি, যত বড় গুণ হোক, আমরা যদি আরো বড় গুণ দিই, আরো বড় গুণ দিই, এত বড় গুণ দিই, আমাদেরকে কেউ ঠেকাইতে পারবো। আমরা ক্যালকুলেটর আগে গুণ করতে পারি, সে ক্যালকুলেটর তোলার আগে আগে আমরা এই গুণফলটা লিখে নিতে পারবো যে আমরা স্প্রেড করি, এটাকে আমরা কন্টিনিউ করি, কয়েকবার প্র্যাকটিস করি। তার মানে আমি গুণফলটাকে আপনাদের আবার রিভিউ করি, আবার রিভিউ করি, আপনি একটু আবার একটু কন্টিনিউ করলেন, বুঝতে সুবিধা হবে। নিচের যে সংখ্যাগুলো আছে ওই সংখ্যাগুলো আপনি ঠিক লিখবেন 2 0 2 তারপরে 8 1, লাস্ট সংখ্যাটা না লিখে এটার আগের সংখ্যা লিখবেন 6, তারপর আপনি এখানে 6 ধরে বি করবেন, 7 আছে 6 আছে 9 হবে 3 হইলে হাতে নাই, 1 আছে 9 হবে 8 হইলে, 8 আছে 9 হবে 1 হইলে, 2 আছে 9 হবে 7 হইলে, 0 আছে 9 হবে 9 হইলে, 2 আছে 9 হবে, তারপরে 7 হইলে। এইটা হচ্ছে আমাদের আজকের টপিকটা। কারা কারা টপিকটা বুঝতে সুবিধা হয়েছে আর এইরকম magic ট্রিক্স কারা কারা দেখতে চান, সেরকম আমরা মাঝে মাঝেই বা বিভিন্ন সময় প্রায় সব সময় আপনাদেরকে এরকম টপিক দেওয়ার চেষ্টা করব। আর আমাদের সাথে থাকার জন্য আপনাদের ভালোবাসা প্রয়োজন। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন। তাহলে এরকম হাজারো ট্রিক্স আমরা আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে নিয়ে আসবো এবং আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করবো। আপনারা অনেক কিছু শিখতে পারবেন, সেগুলো আপনাদের পরবর্তী প্রজন্মের তাদের সাথে শেয়ার করে শিখে নিতে পারবেন। কিন্তু আমরা এখন সবাই মুখস্থের উপর ডিপেন্ডেন্ট, কিন্তু আমরা কেউ শিখতে চাই না। আসুন শিখি এবং জীবন করি। আমাদের একটা স্লোগান, মুখস্থ নয়, বুঝে পড়ি, জীবনটা করতে সহজ করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।